নমস্কার, Anita's kitchen with village ফুডের নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে একটা পাঞ্জাবি ডিশ রান্না করছি। এটা কোনো তেল দিয়ে করতে হবে না, জল দিয়ে kulcha বানাবো। আপনারা আমার সঙ্গে থাকুন, চলুন করছি। kulcha বানানোর জন্য প্রথমে ময়দা নিয়ে নিলাম, দু বাটি ময়দা নিয়েছি। ময়দার মধ্যে এক চিমটে নুন দিয়ে দিলাম। এবার চিনি গুঁড়ো করে রেখেছিলাম, সেই গুঁড়ো চিনি দিয়ে দিচ্ছি, দু চামচের মতন দিয়ে দিলাম। এবার ময়দাটাকে একটু নেড়ে চেড়ে মাঝখানে ফাঁক করে তারপরে হাফ বাটি, মানে এখানে দেড়শো গ্রাম দই আছে, টক দই দিয়ে দিলাম। এই দইটাকে আমি ফাটিয়ে নিয়েছি ভালো করে। অবশ্য করে এই দইটাকে ফাটাতে হবে। বেকিং সোডা দিয়ে দিলাম দেড় চামচ, এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম। দইয়ের মধ্যে বেকিং পাউডার এই বেকিং সোডাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই যে তার ফলে এই দইটা অনেক ফুলে যাবে। এই যে ফুলছে এখন। এক চামচ সাদা তেল দিয়ে দিলাম, সাদা তেল বেশি দেব না। এবার ময়দাটাকে ভালো করে মেখে নেব। এই ময়দাটা মাখাটা নরম হবে। আগে প্রথমে এই দইটা দিয়ে ভালো করে ময়দাটাকে মাখতে হবে, তারপরে অল্প অল্প করে জল দেব। দই দিয়ে ময়দাটাকে ভালো করে মেখেছি। এবার অল্প অল্প করে জল দেব। অল্প অল্প করে জল দিয়ে মাখতে হবে। আগেই বেশি জল দিলে একদম ডোটা পাতলা হয়ে যাবে। ময়দাটা মাখা হয়ে গেছে, এই যে নরম করে মেখেছি। এবার একটু হাতের মধ্যে তেল নিয়েছি, এই তেলটা একটু মেখে ঢেকে রেখে দেবো।
ওই যে আমাদের বাড়ির ছাদের ওপরে হাত কাটা হনুমান বসে আছে, প্রতিদিন আসবে হনুমান, হনুমানগুলো সব গাছ টাছ খেয়ে নেয়, ওই যে বসে আছে। এবার আগের থেকে আলু সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই আলু গেট করে নেব এখন গেটার দিয়ে। আপনারা হাত দিয়েও গেট করতে পারেন, এই মেখে নিতে পারেন, কারণ অনেক সময় যে ভেতরে একটু শক্ত থাকে, মাখতে গেলে শক্ত শক্ত থাকবে, এর জন্য গেটার দিয়ে গেট করে নিলে সব থেকে ভালো হয়। এই যে শক্ত থাকে। এবার কিছুটা পনির দেব, এই যে এর জন্য পনির নিয়ে নিলাম। এটা সম্পূর্ণ নিরামিষ করছি, আপনারা চিকেন দিয়েও করতে পারেন, চিকেন কিমা করে এই আলুর সাথে চিকেন দিয়েও করলে ভালো লাগবে খেতে। একটু নুন দিয়ে দিলাম, লঙ্কা কুচো দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন তেমনই দেবেন। ধনে পাতা কুচি দিয়ে দিলাম, একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনের গুঁড়ো দিয়ে দিলাম, আমচুর পাউডার দিয়ে দিলাম, একটু টক টক ঝাল ঝাল হবে খেতে ভালো লাগবে। একটু চিনির গুঁড়ো দিয়ে দিলাম, রং হওয়ার জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার কসুরি মেথি দিয়ে দিলাম টেস্টটা ভালো হওয়ার জন্য। এবার পুরটাকে ভালো করে মেখে নেব।
আমাদের বাড়িতে হনুমান এসেছে, দেখো।
হ্যাঁ, কি বলছে আমার সোনা ভাই, বাড়িতে হনুমান এসছে। এই যে এবার আলুর পুরকে ভালো করে মেখে নিলাম, নুন দিয়ে দিলাম,
হুম, আস্তে।
গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
আলু দি আলু দি
এবার আবার একটু মেখে নিলাম।
খবরদার।
এবার একটু সাদা নুন দিয়ে দিলাম,
সাদা নুন, বিট লবণ।
একটু নুন কম হয়েছে মনে হলো, ওই জন্য একটু নুন দিয়ে দিলাম। এবার নিলাম, মাখা পুরটা রেডি হয়েছে।
তোমরা জানো এই আলু ফুচকার মতো করা করে।
ফুচকার মতন লাগছে, আমার ভাইয়ের গন্ধটাও বেরিয়েছে সেরকম, তার জন্য আমার ভাই ফুচকার মতন লাগছে। বাস এই পুরটা তৈরি হয়ে গেছে।
Bye bye.
ময়দাটা পনেরো কুড়ি মিনিটের মতন ছিল। এখন এই যে এবার ময়দাটা থেকে লেচি কেটে নেবো এরকম করে, এই যে এরকম সাইজ করব। এই ময়দার ডোটা এরকম বাটির মতন করে নিয়েছি, করে এক চামচ করে এটার মধ্যে পুরটা ভরে দেব। পুরটা ঠাসা থাকবে। এবারে এভাবে মুখটা মেরে নিতে হবে।
ভালো ওষুধ খেয়েছি।
এই যে আছে, একটা হয়ে গেছে, সব কটা করা হয়ে গেছে। এই যে করে ঢেকে রেখে দিয়েছি। এটা করে ঢেকে রেখে দিতে হবে, বাইরে রাখতে নেই। এই যে টেনে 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 মুখটা বন্ধ করতে হবে। এই ময়দাটাকে এরকম করে টেনে টেনে মুখটা বন্ধ করতে হবে, করে এরকমভাবে সিল করে দিতে হবে। এইভাবেই পুরটা ভরতে হয়। এবার লম্বা লম্বা করে বেলতে হবে, এরকম লম্বা হবে, আস্তে করে বেলতে হবে, তা না হলে পুরটা বেরিয়ে যাবে। এরকম মোটা করে হবে, একটু মোটাই। এবার হাতে একটু জল দিয়ে নেব। জল দিয়ে নিলাম, তারপর একটু কালো জিরা ছিটিয়ে দিলাম। আমার কাছে কালো তিল নেই, তার জন্য কালো জিরা ছিটিয়ে দিলাম। আর সাদা তিল দিয়ে দিলাম, একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার হালকা করে বেলে নেব। দেখতে সুন্দর লাগছে, পুরো দোকান মতন দেখছে। আলুর পুর ভরা কুলচাগুলো সব কটা বেলে নিয়েছি, এবার ভাজবো। এবার তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হোক, তারপরে জল দেবো। এবার জল দিয়ে দিলাম তাওয়াতে। এটা জল দিয়ে ভাজতে হবে।
যে জলটা একটু ভালো করে গরম হবে তারপরে দেব। এবার kulcha দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন কি সুন্দর ফুলেছে, একবারে ফুলে একবার ফুটবলের মতন হয়ে গেছে। এবার উল্টিয়ে নিচ্ছি। এই যে একবার পুরো দোকানের মতন kulcha হয়েছে। এবার ওপর দিয়ে ঘি দিয়ে দিচ্ছি। আপনারা বাটার চেলে বাটারও দিতে পারেন। ঘি দিয়ে তারপর আবার উল্টিয়ে দেবো। উল্টিয়ে আবার এপাশেও ঘি দিয়ে দেবো। দেখুন আমি কিভাবে কুলচাটা বানাচ্ছি, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, সবার সাথে শেয়ার করবেন। আর আপনারা যারা নতুন তারা অবশ্য অবশ্য করেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। আর থাকা বেল আইকনটি করে দেবেন নতুন রান্নার আপডেট পাওয়ার জন্য।
বেলাটি
এই যে হয়ে গেলটা, নাও তোলো। এই যে আমার সোনা ভাই উল্টাচ্ছে, আর একটু বেশি করে বেশি করে ঢুকো, এবার উল্টাও। হুম হুম তোলো। হ্যাঁ এই তো সুন্দর হয়েছে। এবার দাঁড়াও আর একটু হোক, এরকম করে একটু একটু হালকা করে চাপা দাও। হ্যাঁ আমার ভাইয়ের সবই চেষ্টা আছে। এবার আবার উল্টাও, আবার উল্টাও।
আমি দাদা ছাড়ো ছাড়ো না।
হ্যাঁ হ্যাঁ এই যে এবার ঘি ব্রাশ করতে হবে। এবার ঘি ব্রাশ করো। এবার থো ওইটা এরকম করে ঘি ব্রাশ কর, ধর এটা ধর না, এবার ব্রাশ করো।
আমাকে দাও
হ্যাঁ এরকম করে করো। হুম এই যে
পাশে পাশে একজন।
এবার আবার উল্টিয়ে দিই, আবার এদিকটা ব্রাশ করো। না
ঘি দিয়ে।
হুম এবার এরকম করে দাও। হুম দেখুন আমার ভাই করছে, আপনারা কমেন্ট করবেন কেমন হচ্ছে। হুম এবার আবার আবার বুটাতে হবে, নাহলে পুড়ে যাবে নিচটা দিয়ে। এই যে সুন্দর হয়েছে। এবার এরকম করে তুলে দেখাও, দেখাও সবাইকে দেখাও কেমন হয়েছে। তোলো, বলো। হ্যাঁ হয়েছে, উল্টানো হয়ে গেছে। এবার তুমি এইবার এরকম করে নিয়ে তুলে দেখাও, দেখিয়ে বলো কেমন হয়েছে, বলো।
কেমন হয়েছে?
পনির দিয়ে পুর ভরা kulcha রেডি হয়ে গেছে, এবার সার্ভ করে নিচ্ছি। না খাও, খেয়ে বলো কেমন হয়েছে। পুরটা দেখাও, ভিতরে পুরটা কত সুন্দর পুরটা হয়েছে।
আরে আমরা
দাঁড়াও, এরকম করে পুরটা ফাঁকা করে দেখিয়ে দিতে হবে। দেখো এই যে পুরে একেবারে ঠাসা,
খুব ভালো হয়েছে। আর ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
এই যে পুরো ভর্তি। এবার খাও, এবার খেয়ে বলো।
খেয়ে খেয়েছি।
তুমি খাও, একটু খাও। হুম, ও মা, ও ভিতরে পুরটা দেখছে।
আরে লঙ্কা কেন?
না খাও, ভালো করে খাও। খেতেও জানে না আমার ভাইটা, আমারই খাইয়ে দিতে হয়। বলো কেমন হয়েছে খেতে?
খুব ভালো হয়েছে। ভিডিওটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
Thank you. আর একটু ভালো করে বলতে হবে গলাটা। খেতে একটু মিষ্টি মিষ্টি হয়েছে না?